আমাদেরটা আর এখন আর একটা নতুন নামছে চারশো এম এজ এর ব্যাটারি টাকার নিচে কম তিনেবল প্রাইসে যারা গ্যাজেট হেডফোন মোবাইল চার্জার ডাটা কেবল এবং মেমোরি কার্ড পেন ড্রাইভ কিনতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে সো আজকের দোকানে এ টু জেড গ্যাজেট মোবাইল অ্যাক্সেসরিজের কালেকশন রয়েছে এবং তারা একদমই হোলসেলে রিজনেবল প্রাইজের মধ্যে মালামাল সাপ্লাই দিয়ে থাকে তবে খুচরা যারা রয়েছেন এক দুই পিস কিনবেন তারা সরাসরি দোকান আসতে পারেন এক দুই পিস আপনারা পাঁচ দশ টাকা বাড়িয়ে দোকান থেকে কিনতে পারেন সো যারা কুরিয়ার করে মালামাল একসাথে নেবেন তারা কন্ডিশনে মালামাল নিতে পারবেন বরাবর মতো গ্যাজেট মোবাইল অ্যাক্সেসরিজের কোয়ালিটির দরদাম বিস্তারিত নিয়ে তথ্য দেব এই ভিডিওতে চলুন ভিডিওটি শুরু করছি

এটা কিন্তু একবারে নতুন মডেল যেটা দেখতে পাচ্ছেন মার্কেটে কিন্তু নতুন আসছে ডিজাইনটাও দেখতে পাচ্ছেন এইটার এটা আপনার বাড়ছে এখানে আলাদা করে ডিস ছেলে হবে এটা কত নিচ্ছেন ভাই এবং এটা এটা টাকা স্যার চারশো টাকা হুম পরবর্তী তার কোনো কিছু আছে টিডাব্লিউ হ্যাঁ হ্যাঁ টি ডাব্লিউ আছে এখানে

কাজ করবে হান্ড্রেড পার্সেন্ট সাতশো আশি টাকা এটা হচ্ছে হোলসেল মূল্য হোলসেল প্রাইস বুঝতে আর আরেকটা আমার কাছে আছে সেম প্রাইসই সেম প্রাইস না সেম কোয়ালিটি আপনার ওটা পাঁচশো টাকা করে

প্রোডাক্ট অ্যাক্সেসরি যদি দরকার হয় স্ক্রিনে নাম্বার রয়েছে চাইলে কল করতে পারেন কুরিয়ারে কন্ডিশনে মাল নিতে পারবেন অথবা চাইলে দোকানে এসে দেখে ভালোভাবে যেটা আপনার দরকার যেটা চলবে সেটা আপনি দেখে শুনে নিতে পারবেন সো স্ক্রিনে নাম্বার রয়েছে চাইলে কল করতে পারেন ইমো হোয়াটসঅ্যাপ আইডি রয়েছে তাদের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও